আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকার কোনো কথা আমাদের দেশে নাই। আমাদের দেশের অবস্থাটা খুবই ভয়াবহ। যারা কোটা বিরোধী আন্দোলন করতেছে তাদের বিরুদ্ধে উল্টো আন্দোলন শুরু হয়ে গেছে। যারা কোটা বিরোধী আন্দোলন করে যারা রাজপথে মিশে আছে, দেখেন, তাদেরকে বাধা দেওয়ার জন্য খুব সুন্দর করে পুলিশ বাহিনীকে পাঠানো হয়েছে। আচ্ছা, পুলিশ এসে এখানে কি করবে? আমার প্রশ্ন হচ্ছে, পুলিশের এখানে কি কাজ? কেন পুলিশ এখানে আসলো? পরিস্থিতি সব কিছু ঠিকঠাক, ছাত্ররা আন্দোলন করতেছে তাদের অধিকার আদায়ের জন্য যে কোটা চলবে না, যারা মেধাবী তাদের স্থান তাদেরকে দিতে হবে, যোগ্য যে ব্যক্তি তাকে ওই জায়গায় দিতে হবে, অযোগ্যকে যোগ্য জায়গায় বসালে দেশ ধ্বংস হবে অচিরেই। এই বিষয়টা শিক্ষার্থীরা খুব ভালো করে বুঝতে পারছে, কিন্তু বড় বড় জায়গায় যারা বসে আছে ওনারা এটা বুঝতে পারে নাই। যদি ওনারা বুঝতে পারতো তাহলে এত মারামারি ঝগড়া করার কোনো প্রয়োজন ছিল না। কিসের মারামারি, কিসের ধারাধারি, কিসের মিছিল, কিসের মিটিং? তারা এক কথায় এটাকে সংস্কার করে নিত। শিক্ষার্থীরা তারা তাদের অধিকারকে আদায়ের জন্য তারা মিছিল শুরু করে দিচ্ছে। তারা শাহবাগে এসে উপস্থিত হয়েছে। কুমিল্লার একটা ঘটনা দেখলাম যে শিক্ষার্থীরা যেখানে আন্দোলন করতেছে সেখানে পুলিশ এসে মারামারি শুরু করে দিচ্ছে। আমার কথা, যেখানে পুলিশ কেন আসলো, পুলিশ আসছে কেন, আসার পিছনে কারণটা কি? এখানে কারণ একটাই, ছাত্ররা যেই অধিকারের জন্য যুদ্ধ করতেছে, ছাত্ররা যে অধিকারের জন্য মারামারি করতেছে, ছাত্ররা যে অধিকারের জন্য রাস্তায় নামছে, ওই অধিকার থেকে ছাত্রদের যেন বঞ্চিত করা হয়, এই জন্য পুলিশ এখানে আসছে। পুলিশকে হয়তো আদেশ করা হয়েছে যে এরা যেন আর সামনে এগিয়ে না যেতে পারে, এই জন্য পুলিশকে আদেশ দেওয়া হয়েছে। আমার কথা, যারা সামনে এগিয়ে যাওয়ার জন্য রাজপথে নামছে তারা কি কোনো অন্যায় কাজের জন্য নামছে? আমার প্রশ্ন আছে তো, এটা বুঝতে হবে বিষয়টা। যারা রাজপথে নামছে তারা তো তাদের অধিকারকে আদায়ের জন্য তো রাজপথে নামছে ভাই, তারা তো এমনি এমনি নামে নাই, তারা তো নিজেদের পকেট ভারী করার জন্য নামে নাই ভাইয়া। তারা দেশকে বাঁচানোর জন্য, দেশের মানুষকে বাঁচানোর জন্য তারা রাজপথে নামছে। তারা কোনটা করলে ন্যায় হবে এইটা মানুষকে বোঝানোর জন্য তারা রাজপথে নামছে। তারা বলতেছে যে অধিকার দিতে হবে, যারা মেধাবী তাদের অধিকার দিতে হবে। তো এই জন্য পুলিশ আইসে তো মারামারি কিছু করার নেই ভাই। এখানে পুলিশ আসলো আর তাদেরকে লাঠিচার্জ করলো, এক সাংবাদিককে মাইরে হওয়া তুইছে, দেখলাম এরকম একটা ভিডিও। ছাত্রদের এই দাবিটা মাইনে নিলে কি আপনাদের খুব ক্ষতি হয়ে গেছে? আপনাদের কোনো ক্ষতি হইতেছে না, বরং জাতির ভালো হবে, এটা দেশের জন্য কল্যাণকর হবে। কারণ যে ব্যক্তি যোগ্য তাকে যদি যোগ্য স্থানে না দেওয়া হয়, এটাই আরো ক্ষতি করে কাজ। যে ব্যক্তি যোগ্য তাকে যদি যোগ্য স্থানে না বসায়, অযোগ্যকে যদি ওই স্থানটায় বসানো হয়, এটাই বরং আমাদের জন্য ক্ষতিকর।
এটাই বরং আমাদের জন্য ক্ষতিকর একটা কাজ। হ্যাঁ, এই কোটা বিরোধী আন্দোলনের জন্য কিছু কিছু লোকের শরীরের চুলকানি হয়ে গেছে, যাদের কোটা আছে চার পাঁচটা করে, তাদের তো মাথা গরম হয়ে গেছে। ভাই, যদি আপনি রিয়াল স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে মেধা দিয়ে আপনি জায়গা দখল করে নেন, ওই জাকাত ফাকাত দিয়ে জায়গা দখল করার লাভ নাই, ঠিক আছে? ওই জাকাত ফাকাত দিয়ে জায়গা দখল করে কোনো লাভ নাই ভাইয়া। আপনি মেধা দিয়ে স্থানটা আপনি দখল করে নেন, ইনশাল্লাহ এতে দেশ এবং জাতি সবারই কল্যাণ হবে। আর এই যে পুলিশ এরকমভাবে লাঠিচার্জ করতেছো ভাই, কি কমু, তোমরা তো আদেশ আদেশকৃত ব্যক্তি, তোমাদেরকে আদেশ করা হয়েছে, এখানে তোমাদের কোনো দোষ নাই। এখন আমাদের একটু বোঝা উচিত, যাদের নিচে বড় বড় জিনিস আছে, মানে গদি আছে, হ্যাঁ, আপনাদের একটু বোঝা উচিত, উচিত না সরি, বোঝা জরুরি, আপনাদের একটু বোঝা জরুরি। এরা যে আন্দোলন করতেছে পেটের ভাতের জন্য আন্দোলন করতেছে না, এরা দেশ, রাষ্ট্র, জনগণ, মানুষ সবাই যেন ভালোভাবে বাঁচতে পারে, ভালোভাবে থাকতে পারে, এই জন্য এরা আন্দোলন করতেছে, এছাড়া কিছুই না। সুতরাং বেশি পেঁচাপুচো না কইরা খুব সুন্দর করে এদের আন্দোলনটা, এদের অধিকারটা, এদের ন্যায্য দাবিটা মেনে নিলেই ফলাফল শেষ, আর কোনো কাজ হবে না, আর কোনো ঘটনা বা দুর্ঘটনা ঘটবে না। আশা করি ছাত্রদের আর নতুন করে হয়রানি করার কোনো দরকার হবে না। তবে যারা শ্রম দিছে, শ্রম দিচ্ছে, তাদেরকে আমি সাধুবাদ জানাই এবং তাদের সাথে অলওয়েজ থাকবো ইনশাআল্লাহ।